ঢাকার প্রাণকেন্দ্রে, যেখানে ট্রেন্ড আর স্টাইল মিশে একাকার, আজকে আমি এসেছি যমুনা ফিউচার পার্কে। তো চলুন দেখে নেই আজকে আমাদের শপিং ব্যাগে কি কি জমেছে আর কোন কোন স্টোরে ছিল দারুণ সব ডিল। সো স্কিপ না করে দেখতে থাকুন পুরো ব্লগটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ব্লগে। আজকে আমরা চলে এসেছি ঢাকার সবচেয়ে বড় শপিং ডেস্টিনেশন যমুনা ফিউচার পার্কে। এখানে আজকে আমরা কয়েকটা অসাধারণ স্টোর ঘুরে দেখেছি আর সাথে কয়েকটা দরকারি জিনিসও কিনেছি। চলুন তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করি আমাদের আজকের শপিং এক্সপিরিয়েন্স। শুরুতেই ওয়েস্ট এন্ট্রি দিয়ে এন্ট্রি নিয়ে শাহেদ ভাই তার সাথে করে আনা ব্যাগটা ব্যাগ চেকারে চেক করে নিলেন। এরপর আমরা সোজা চলে যাই এসকেলেটরের দিকে। আমরা যেসব জিনিস কিনতে এসেছি সেগুলো কিনতে হলে আমাদেরকে যেতে হবে লেভেল ফোরে। যেহেতু আমাদের খুব বেশি তাড়াহুড়ো ছিল না, তাই আমরা লিফটের দিকে না গিয়ে এসকেলেটরের মাধ্যমে লেভেল ফোরে চলে আসি। লেভেল ফোরে এসে প্রথমে আমরা চলে আসি Gadget অ্যান্ড গিয়ারের শোরুমে। আপনারা জানেনই তো ওনাদের কালেকশন বরাবরের মতোই দারুণ। অনেকদিন ধরেই একটা স্মার্ট ওয়াচ কেনার কথা ভাবছিলাম। এখানে এসেই চোখ আটকে যায় দারুণ একটা স্মার্ট ওয়াচের উপর এবং দেরি না করে সেটাই নিয়ে নেই আমরা। ওয়াচের ডিজাইনটা একেবারে স্লিক আর ফিচারগুলো একদম আপ টু ডেট। এরপর Gadget অ্যান্ড গিয়ার থেকে বের হয়ে আমরা Tripod কেনার জন্য ভালো একটা ট্রাস্টেড শপ খুঁজতেছিলাম এবং অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আমরা চলে আসি স্মার্ট বাজে। এখানে এসে ভাইয়াকে আমরা জানাই যে আমরা ফোন দিয়ে প্রফেশনাল লেভেলে ভিডিও বানানোর জন্য ভালো মানের একটা Tripod খুঁজতেছি। সেলসম্যান ভাইয়াও অনেক ঘেটে শেষে একটা মোবাইল ফ্রেন্ডলি Tripod বের করে দিলেন আমাদেরকে। তো আমি ভাইয়ার কাছ থেকে ট্রাইপডের বক্সটা নিয়ে আনবক্সিং করে ট্রাইপডটা দেখতেছিলাম যে আসলে কেমন হবে, আমার ফোনের জন্য সবকিছু ঠিকঠাক হবে কিনা। যেহেতু আমরা ভালো মানের একটা Tripod খুঁজতেছিলাম, তাই আমরা স্মার্ট বাজে যাওয়ার পূর্বেও বেশ কয়েকটা শপে ঘুরে দেখেছিলাম। আমরা চাইতেছিলাম দাম ও কোয়ালিটি সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা Tripod কিনতে, যেটা আমরা এই স্মার্ট বাজে এসে পেয়ে যাই। এদিকে আমাদের সাথে ঘুরতে ঘুরতে অনেকটা ক্লান্ত হয়ে যায় শাহেদ ভাই। তাকে ক্লান্তির কারণ জিগাইলে তিনি বলেন,
আমার বস আমারে ঘুমাইতে দেয় না, স্বপ্নে এসেও ডাকাডাকি করে।
যাই হোক শাহেদ ভাই সামলাক তার বসের পেরা, এবার আমাদের বেরিয়ে যাওয়ার পালা। তাই তো আমরা স্মার্ট বাস থেকে বেরিয়ে সোজা চলে আসি এসকেলেটরের দিকে। এবার গন্তব্য লেভেল টু, কারণ সেখানে রয়েছে আমার শপিং লিস্টের শেষ জিনিস এবং আমার প্রিয় জিনিস, একটা সাদা পাঞ্জাবি। আচ্ছা বলুন তো, সাদা পাঞ্জাবি মানে কি শুধুই পোশাক? আমার কাছে তো এটা একটা শান্তি, স্টাইলের বাইরেও এটা নিজের কাছে নিজের ভালো লাগা।
যদিও রঙিন পাঞ্জাবি বেশি পরা হয় আমার, কখনো নীল, কখনো মেরুন বা কখনো কালো। তাই ভাবলাম এবার একটা সাদা পাঞ্জাবি পরে দেখা যাক। যেই ভাবা সেই কাজ, নিয়ে নিলাম নিজের প্রিয় সাদা রঙের একটি পাঞ্জাবি। এখানে আমাদের আজকের কেনাকাটা শেষ হয়। খুশিতে শাহেদ ভাই দিলেন একটা চেল্লা, যেটা আমাদের সকলের শিশুকালকে মনে করিয়ে দেয়। এটাই ছিল আজকের আমাদের শপিং জার্নি। তো আমাদের আজকের ব্লগটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।